আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। সকালবেলা আমি খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি রান্না করে তারপরে গ্যাসটা চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে রান্না করার জন্য মাছ কিছু ভেজে নিয়েছি। তো দুই রকমের মাছ এখানে আমি ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো, তো লেজগুলো একটু ভেজে নিচ্ছি। তো এখানে দুই রকমের মাছ আমি ভেজে নিয়েছি, কই মাছ আর শিং মাছ, এগুলো ভেজে নিলাম। তো এখন রান্না করতে চলে আসলাম। তো এখন রান্না করব আমি যে কই মাছ আর তারপর শিং মাছ ভেজে রেখেছিলাম, ওইগুলো রান্না করব। রান্না তো এই জন্য পেঁয়াজটাকে ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। ভেজে তারপরে এটার মধ্যে একটু রসুন বাটা আর হলুদ, মরিচ, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো আমার মেয়ের জামাই, এটা হলো আমার মেয়ে আসছিল যে ওই দিনের ভিডিও, মানে পরের দিনের ভিডিও। তো আমার মেয়ের জামাই আবার দেশি মাছগুলো খেতে পছন্দ করে। তো ও তো চিটাগং থাকে, চিটাগং তেমন একটা দেশি মাছ পাওয়া যায় না, সব সমুদ্রের মাছ পাওয়া যায়। তো এই জন্য আমি ওর জন্য দেশি খাবারগুলোই রান্না করার চেষ্টা করি। তো এই যে এখন মাছ হয়ে গেছে, তো আমি এখন একটু জিরা বাটা, মানে জিরা গুঁড়া ভেজে জিরা গুঁড়া করে তারপরে আমি এই মাছটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে এখন মাছটাকে নামিয়ে ফেলবো। তো আমি সব কিছু জোগাড় করে তারপরে সব রান্না করতে বসেছি। তো রান্না করতে এসে দেখি মানে আমার গ্যাস চলে গেছে। তো এখন আমি সিলিন্ডারের মধ্যে রান্না করতেছি। তো সিলিন্ডারের মধ্যে এখন আমি এই যে শীতল ভুনা করব। তো বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে তারপরে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপরে বড় রসুন আস্তে আস্তে রেখে এই রসুনগুলো দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এভাবে বড় রসুন দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে শীতলে ভর্তা যদি তেলে দেওয়া হয় খেতে খুব মজা লাগে। তো এটা আমার মেয়ে বাসায় নিয়ে যাবে, তো এই জন্য ওর জন্য বাসায় নেওয়ার জন্য ওর জন্য রান্না করতেছি। এবং তা এগুলো মানে ভুনা করে, শীতলটা ভুনা করে আমি ডিপে রেখে দেব। তারপরে ও যাওয়ার সময় দিয়ে দেব। ও আবার আমার এই শীতলের ভর্তাটা অনেক পছন্দ করে। বাসায় তো বাচ্চা নিয়ে এত কিছু তৈরি করে খেতে পারে না। তো এই একদিনে চিন্তা করতেছি মেয়ে কি খাবে, মেয়ের জন্য মানে কি খেলে ওর কাছে ভালো লাগবে। ও তো বাসায় তৈরি করে খেতে পারে না, এই জন্য রান্না করার চেষ্টা করতেছি। তো একজন মানুষ একা একা সংসারে সব কাজ করে রান্নাবান্না সব জোগাড় করতে হয়, রান্নাবান্না করতে হয়। তো বেশি কিছু করতে পারি নাই, দেশীয় খাবারগুলাই রান্না করেছি। তো এখানে এখন আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নেব। তো কষিয়ে তারপরে আমি এটার মধ্যে শীতলগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে এই ইয়েটাকে মানে শীতলের ভর্তাটাকে একটু একদম একটু মাখা মাখা করব। যখন তেলটা ভেসে উঠবে তখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এই হলো অবস্থা। তো আমার মেয়ে যে মঙ্গলবারে আসছে, তো আমার হাজব্যান্ড উনি আমাদের দেশের বাড়িতে চলে গিয়েছিল, তো আমার মেয়ের সাথে দেখা হবে না। তো এই জন্য আমি বললাম যে ওর সাথে দেখা করে যাবা না? উনি বলল যে না, আমি কালকে এসে দেখা করব, আজকে তো আর দেখা করতে পারবো না। তো উনি চিওড়া 14 গ্রাম চিওড়া গিয়ে যখন গাড়ি থেকে নামলো, নেমে মেয়ের কাছে ফোন দিল। তো মেয়েরা বলল যে হ্যাঁ আমাদের গাড়ি, ওরা তো কারে করে আসছে, তো বলল যে আমাদের গাড়ি এখন চিওড়া কাছাকাছি আছে। তো উনি নাতিনকে দেখার জন্য আধা ঘন্টা পর্যন্ত রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থেকে তারপরে নাতিনকে কুলে নিয়ে আদর করে তারপরে তো উনি বাড়িতে গেছে। আর নাতিনও নানার কুলে গিয়ে আর আসতে চায় না। ও নানার কুলে গেলে আর কারো কাছে আসতে চায় না। ও মনে করে ওর নানা ওকে নিয়ে ঘুরতে যাবে। তো ওনাকে আমরা সবসময় মনে করি উনি অনেক শক্ত মনের মানুষ। উনি আমাদের কোনোখানে গেলে আমাদের খোঁজখবর নেয় না, ছেলেমেয়ের খোঁজখবর নেয় না। তো এই যে দেখেন নাতিনের বেলায় উনি আধা ঘন্টা, আমাদের জন্য হলে আধা ঘন্টা উনি অপেক্ষা করতো না, কিন্তু নাতিনের জন্য আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে নাতিনের সাথে দেখা করে গেল। এই হলো মানে নানাদের অবস্থা। নায়নাতকুর যখন হয়ে যায় তখন নানা নানির মানে মনটা একদম নরম হয়ে যায়। ওদেরকে দেখার জন্য সব সময় মন চায় ওদের কাছে রাখার জন্য। তো এই আর কি অবস্থা। তো এখন আমি এই যে ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো। তো এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে মেখে এখন একটু সরিষার তেল দিয়ে তারপরে এই লেজ ভর্তাটা বানাবো। তো লেজগুলো ভেজে নিয়েছি, ভেজে তারপরে কাঁটাগুলো একদম বেছে ভালো করে বেছে নিয়েছি। বেছে তারপরে এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে তারপরে এখানে আমি ধনে পাতা দিয়ে এগুলাকে মেখে নেব। তো দর্শক, মাখতে মাখতে আমি আমার রিকোয়েস্টটা করে নিই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও যারা এ পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর এটা হলো আমার মেয়ের মোবাইলের কভারটাকে আমার ছোট মেয়ে ক্লে দিয়ে অনেক সুন্দর করে এভাবে সাজিয়েছে। এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। তো ওর বাবা নাকি বলছে এগুলা বাচ্চাদের ইয়ার মতো লাগে, এই জন্য ও আবার জিদ করে উঠিয়ে ফেলেছে। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ।